মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সংখ্যালঘু উন্নয়ন ও বিত্ত নিগমের আয়োজনে সাগরদীঘি ব্লক কনফারেন্স হলে অনুষ্ঠিত স্বনির্ভর গোষ্ঠীর ক্ষুদ্র ঋণ মেলা। উক্ত ঋণ মেলায় সত্তর জন স্বনির্ভর গোষ্ঠীকে এক কোটি ছত্রিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকার ঋণ প্রদান করা হল। উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ খলিলুর রহমান, জেলার ডোমা রেণুকা খাতুন, সাগরদীঘি ব্লকের বিডিও সঞ্জয় শিকদার, সাগরদীঘি পঞ্চায়েত সমিতির সভাপতি মসিউর রহমান সহ ব্লকের একাধিক আধিকারিকগণ। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
দলের থেকে Phulbari Golap Anandadhara S L G Bukhara one, total member ten. পক্ষে এক লাখ আশি হাজার টাকা তুলে দিচ্ছেন তিনি আর কেউ না, আমাদের মাননীয় খলিলুর রহমান সাহেব। তিনাকে আহ্বান জানাবো এটা তুলে দেওয়ার জন্য। নেক্সট ফুলবাড়ি পাখি আনন্দধারা। Next next Sihara. Next next next.
মেলা যেটা হলো, সেটা এই ঋণ কারা কারা পাচ্ছেন?
এখানে স্বনির্ভর গোষ্ঠী যে রয়েছে, গোষ্ঠীকে এই গোষ্ঠীতে একা নয়, এই গোষ্ঠী কোথাও দশজন, কোথাও বারো জন, কোথাও চোদ্দো জন, এইভাবে একটা গ্রুপ রয়েছে আর কি, যারা নিজেরা এক গ্রুপের মধ্যে আর কোনো কাজের মধ্যে দিয়ে করার জন্য এই লোনটা আমাদের রাজ্যের যে মাইনরিটি বিভাগ এবং সবটাই হচ্ছে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা, এনার নির্দেশ পরামর্শক্রমে মেয়েদেরকে আত্মনির্ভরশীল করে তোলার লক্ষ্যে এই আজকে ঋণ দেওয়া হচ্ছে।
মোট কত কোটি টাকার ঋণ দেওয়া হলো?
আজকে আমাদের এই সাগরদীঘি ব্লকে এক কোটি ছত্রিশ লক্ষ টাকা আজকে দেওয়া হচ্ছে।
আচ্ছা, এই যে ঋণ নিল, তারা কি উদ্দেশ্যে ব্যবহার করবে? তাদের জন্য, মহিলাদের জন্য কি বলতে চাইছে?
নিশ্চিত ইতিপূর্বেও এই ঋণ দেওয়া হয়েছে আর কি। যে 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 কাজগুলোর মধ্যে তেনারা সংযুক্ত রয়েছেন সেগুলোকে আরও ভালোভাবে করার জন্য, আরও বেশি করে করার জন্য এই ঋণ দেওয়া হচ্ছে।